আর দেশে চলছে প্রচণ্ড তাপদেহ, তাপদেহের মাঝেই আমাদের গ্রামের বিলে ধান কাটার শুরু হয়ে গেছে দু তিন দিন আগেই। তো এর মাঝে কৃষকরা সবাই ধান কাটতেছে। জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত দূরে দাইছেন আজকে?
ভাই আজকে দুইখানে খেত কাটছি ভাই।
দুইখানি ক্ষেত?
জি দুইখানে খেত কাটছি।
এটা কি চালান আপনি?
জি না, জ্বালাইতেছে ওইটা, এবার ভাত খাইতেছে।
ও, আপনি দুইখানি আজকে কাটছেন না?
জি ভাই দুইখানে কাটছি, মোটামুটি ভালো ধান হয়েছে,
ধান কেমন হয়েছে বিলে? আর বিলে মোটামুটি ধান ভালো আছে না?
মোট বিলের হারে ভালো আছে।
তারা এই যে বস্তায় বানতাছে।
দুইখানে কাটছি।
কি অবস্থা, কত দূরে করছো খেত এবার?
খেত বত্রিশ শতক করছি আঙ্কেল।
বত্রিশ শতক।
জি।
তো ধানের ফলনটা কেমন হয়েছে?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না?
জি।
তখন বস্তাত বইরা যে এইগুলা কইলে যাবে এখন বাড়িতে, ওই সড়কে উঠাইবে আগে না?
এখন বাড়িতে নেবো, জি জি।
তো ধান কাটতে কাটতে তারা ক্লান্ত অবস্থায় আছে আর নাস্তা করতেছে। তো এই গরমের মাঝে যে ধান কাটাটা, প্রখর রোদ, গরম, তার কেমন লাগে ওই সময়?
ওই সময় আর কি খারাপ লাগে।
কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে গা।
কাটতে তো অবস্থা হয়েছে গা। বাড়ি কোন আপনারা?
ময়মনসিং।
মমি সিং থেকে ইয়ে মামা আনছে আপনারা রে?
হুম, হয়ে যায় আমার চাচা।
আচ্ছা, আপনার চাচা লাগে। তো আমরা মামার থেকে আসতেছি। মামা কেমন আছেন?
মামা ভালো, ভালো আছো মামা?
জি জি ভালো। তো এই মিশিং তো আপনি আনছেন এবার নাকি? এবার না, আর গত বছরও তো ছিল না।
গত গত বছর ছিল।
তো আপনি কানি ক্ষেত কত করে নেন?
কানি খেতে তো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কানি পঁচাত্তরটা শতক,
কষ আচ্ছা, ইয়ে চল্লিশে কানি।
চল্লিশ কানি পঁচাত্তরটা শতক।
তো এই পর্যন্ত তো কয় কানি হইব আপনি?
না আজকে কাটতে পারি না তো, কই এই পর্যন্ত এখানে কাটছি হইলো বারো শতক, সতেরো শতক, আঠারো শতক।
হ্যাঁ,
এই গাড়িটা একটু ডিস্টার্ব ছিল, নামাইছি এখানে আজকেই নামছে।
আচ্ছা, নামাইছেন কবে?
আর ওই মাঠে আরেকদিন নামছিল, আমার জমি কাটছে।
আজকেই নামছে? তো এমনি অর্ডার আছে নি আজকে কালকের মাঝে?
আছে আছে, অর্ডার আছে, আছে।
ও, তো সকালে আবার শুরু করবেন?
হ্যাঁ সকাল আবার শুরু করবো।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, মাঝে তো আপনার কি হয়েছিল?
মাঝে দিয়ে তো আমি একটা ক্ষেত করলাম, আমার এই ক্ষেত্রত বহুত ক্ষতি, কেন ক্ষেতের ফসলের হারে ধান ভালো হয়েছে না।
কি এটা কি উষা ছিল না নেশাস ক্ষেত ছিল?
ধানটা কুচাই ছিল কিন্তু ওটার মধ্যে বাবাইয়া ধানটা খুব নষ্ট হয়ে গেছে, মরে গেছে আর কি ধানটা। তো আমি খুব হ্যাঁ খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আমার।
আচ্ছা, ধানটা মরে আছে গা। আচ্ছা, যেটা ইনভেস্ট করছিলেন এটা আইতন এটার মাঝে নাকি?
এটার মাঝে আসবে না, এটার মাঝে আমি সবটাই ধরা ধরতে গেলে আমি নিউজ করতেছি, এটা কাইটা আনবো না বাড়িতে। এবার
আচ্ছা আচ্ছা, আনবেন না ফালাই দিবেন?
এবার নিউজ আছে আমার ফালাই দেওয়ার, কি করবো আর এত কষ্ট করে করছি, এখন তো এটার মাঝে কোনো ফায়দা দেখ।
যাক, অন্য অন্য ক্ষেত্রে তো ফলন ভালো হয়েছে তো।
অন্য অন্য ক্ষেত্রে এটার থেকে কিছু ভালোই ফলন হয়েছে।
তো যাক, আলহামদুলিল্লাহ। পরিচিত মুখ সাত্তার। সাত্তার, এবারে আমার এই বিলে কতটুকু করছো ক্ষেত?
আঠারোশো টাকা।
শুধু আঠারো শতকই করছো?
জি জি।
আঠারো শতকে কত কাটছো মিশিংয়ে?
মেশিনে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শতক, একশো টাকা। কতক্ষণ লাগে আঠারো শতক যে কাটছো, কতক্ষণ লাগছে মিশিংয়ে?
পনেরো মিনিট শেষ।
পনেরো মিনিটে শেষ, ফিনিশ করে দিছে।
জি।
তো তোমার কেমন ধান কেমন নইব আঠারো শতকে?
ধান হইছে বেশি ভালো না বেশি খারাপ না, মিডিয়াম আছে।
মিডিয়াম তালে আছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো এই খেরগুলো আবার কেমনে নিবা?
পরে নিতে হবে শুকানে, শুকাইয়া নিয়ে।
এদিকে এনে রোদ্দে শুকাইবা? তোমার যেহেতু গরু আছে। গত তিন চার বছর আগেও দেখতাম প্রচুর পরিমাণ লোক আসতো, বিশেষ করে রংপুর থেকে, রংপুর বা অন্য অন্য জেলা থেকে, যে আমাদের বড়শালঘর বিলে ধান কাটার জন্য, ধান আর ক্ষেত লাগানোর জন্য আসতো। তো এখন এখন আর এই লোকগুলা দেখি না। বিভিন্ন জেলা থেকে যে লোকগুলো আসতো এই লোকগুলো আসে না, ধান কাটার জন্য আসে না। একমাত্র যে আমাদের বিলে এখন তিনটা কি চারটা ধান কাটার সময় এই মিশিং নামে, তো মিশিং নামার ফলে আর এই লোকগুলো আসে না ধান কাটার জন্য। তো তাছাড়া মিশিংয়ে কাটলে যারা এই ক্ষেতের মালিক আছে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কোস্টিংটা খুব কম পড়ে। আর যারা হাতে কাটে তাদের ক্ষেত্রে দেখা গেছে গা অনেক টাকা পড়ে। এই কারণে আর লোকগুলো আর আমন্ত্রণ করা হয় না। আর মিশিংও নামে, তো মিশিংয়ে তো টাইমও কম লাগে কাটার জন্য। আপনার কোত্থেকে আসছেন? ময়মনসিংহ। এখন তো আগে তো দেখতাম বেশি রংপুর থেকে আসতো, ময়মনসিংহ থেকে। এখন আর এই দৃশ্যটা চোখে পড়ে কম, যে বার দিয়ে ধান নেওয়া যাওয়া। আপনারা কোত্থেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর। কবে আসছেন দিনাজপুরে?
আইতে পাঁচ দিন হইলো।
পাঁচ দিন হলো ধান কাটতেছেন?
হ্যাঁ।
আচ্ছা যান। এই গরমের মাঝে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
গরমের মধ্যে ভালো লাগে বাবা।
আচ্ছা, একবার দি শুকনা।
হ্যাঁ, একবার।